একটা মাহফিলের মধ্যে বলছিলাম বটসুর কনে মাহফিল শেষ করার আগে চতুর্দিক দিয়া বের দিয়া লাইছে, পুলিশ টুলিশ আইয়া পড়ছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা আইয়া পড়ছে, আমারে ভিসমুরা দইরা বান্ধিয়া লাইব, হুথাই লাইব, তারার লগে ভিতরে নিব গা। কোনো মতো মাহফিল কমিটি স্টেজের তলে দিয়া আমারে এক দৌড়ানি দিয়া ফাটাইছে সিলেট। কি লেট? কথা কয় না তো, কি লেট? সিলেট ফাটাইছে। তখন ওই আল্লাহর কাছে কইছিলাম, আল্লাহ আমরা রে কেউ সরকারি মেহমানখানায় ফাটায়, কেউ সিলেট ফাটায়, কেউ ঢাকা ফাটায়, কেউ নিজ এলাকা থেকে দূরে পাঠায়, নিজ এলাকা ত্যাগ করায়। আল্লাহ সময়ের ব্যবধানে তুমিও তাদেরকে কইরো। আমি দূরই কইছিলাম, আমি মনে করছি আল্লাহও তারা আমদার মতো হয় ভিতরে নিব, না হয় কুদ্দুর বাইরে নিব, কুদ্দুর এই সাইডে রাখবো, কুদ্দুর ডাইনে, কতক্ষণ সিলেট, কতক্ষণ নরসিংদী, কতক্ষণ নারায়ণগঞ্জ। আমি ওই বেইন আমার হইছে না, ওই পরিমাণ আহল পতার আমার হইছে না। আল্লাহ জিতান্ডির একবারে বেশি বার করে লাইব। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কোথাও মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, মসজিদের খতিব বাগজে না। আমরা মসজিদের খতিব বাগজে নিও? হ্যাঁ, কৌমি জননী যে কইছিল ভাই সাহেবে, কইয়া যে আমরা কলঙ্কের দাগটা লাগাইছিল, এবারটা কৌমি জননী কইয়া লইয়া পড়ছিল, এবারটার আম্মাও নাই, এবারটাও নাই। বর্তমান সময়ে, বর্তমান আমাদের রাষ্ট্রে, আমাদের বাংলাদেশের মধ্যে বিগত 17 বছরের মধ্যে আমরা এমন কিছু চিকুন কামলাওয়ালা পেয়েছি যারা আমাদেরকে ঘুমের মধ্যে রেখে আমাদের টাকাগুলা বিদেশে পাচার করেছে, আর আমাদেরকে শোনাইছে উন্নয়ন, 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 উন্নয়ন। আরো জোরে বলুন ঠিক কিনা? কয়দিন আগে আমরা শুনছিলাম আমাদের রাজধানী ঢাকার মেট্রো রেলগুলা ঠিক করতে নাকি 300 কোটি টাকা লাগবে। শুধু কাজীপাড়া মিরপুরের রেল স্টেশনটা ঠিক করতে 100 কোটি টাকা লাগবে। আর আমরার ফুলাবাইন্ডি ইতান্ডি আতাআতি কুদুর আতলা রাইছি 1 কোটি 25 লাখে ঠিক হইয়া গেছে গা। 1 কোটি কত? 25 লাখ। আমরা তারা না কইছিল কত? 300 কোটি। 300 কোটি টিয়া দিয়া যদি ইতান্ডি ঠিক করতো, আসলে কি 300 কোটি টিয়া লাগলো হইলে? তাইলে আমরারও ইতান্ডি ওই হিতান্ডির মতো গুমে বেচা বিস্কুট খাইয়া লাইছে, দেশ বেচা লাইছে, দেশের অর্থ বিদেশ পাচার করছে, সব কিছুর দাম বাড়াইছে। আমরা যখন জিগাইছি আবা কারবার কিতা, কইছে ইউক্রেনে যুদ্ধ চলে। হেতে যেমন কইছে দানব আইছে জাতা দিয়া ধরছে, আমরার তাইনে কইছে যুদ্ধ চলে। কথা কয় না, কইছে নি? আমরা তাইনে কইছে যুদ্ধ চলে। এই কারবারটি কইয়া আলেমডিরে ভিতরে রাইখা, মানুষটিরে ঘুমের ভিতরে রাইখা তাইন কাম তাই কি হয়ে গেছে গা? কাম বানাই লইছে, বাম্পার হইয়া গেছে গা। এজন্যেই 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 উলামায়ে কেরাম বারবার সতর্ক করেন, বাড়া ভালো কিন্তু বেশি বাড়া ভালো, বেশি বাড়া ভালো। লাভ ছাড়াই তান্ডি পদ্মা সেতু তৈরি করতো না, লাভ ছাড়াই তান্ডি টানেল তৈরি করতো না, লাভ ছাড়াই তান্ডি মেট্রো রেল তৈরি করতো না, লাভ ছাড়াই তান্ডি সড়কের কাজ ধরতো না। বুঝতে হবে। ভাই সাহেব কখন সড়কের লাগিয়া আহারে ভাই সাহেব সড়কের ব্যাপারে কত হাতা করছে, তার ব্যবসাটা ভালো আসলো, সড়কের মাঝে গেল দুটিয়া। কথা কয় না তো, কথা কয় না তো। সড়ক আর সেতু এই দুইটার মাঝে খালি টিয়া খালি টিয়া, রডের বদলা বাস দিলে সমস্যা নাই তো। দিয়া এইভাবেই তো চলছে 17টা বছর, দিয়া খাইছে, তো এই কারবার গেছে নি? খালি নমুনা, ডিসপ্লে, একটা মডেল। ওই যে বিভিন্ন মার্কেটের মধ্যে পুতুল থাকে না, কাঠের পুতুল, ডল, কাপড়ও সাজাই রাখে না বিক্রি করার লাগা, এটা একটা ডিসপ্লে। আমরাও ডিসপ্লে ভাবে সাধারণত মাত্র আফগানিস্তানটারে দিছি, দেখ 2 4 5 বছর যাইতে দে, আমরা হগলে একলগে হইতে আসি, ফাতাত ফাতাত করে ভিটা শুরু করাম, দেখবি একবারে হেই মাথাত গিয়া পৌঁছাইছি। এটা আমদার কথা না, নবীজির কথা। নবীজি দি কইয়া গেছে, তোরা বাংলাদেশের তারা এই ফিরতে ফিরতে আগাইবি, পাকিস্তান আর আফগানিস্তানের তারা তোরার ফাইলে আইব, মাঝখানের ভাই মাঝখানও যেটি আছে এইটি একটা কেঁচাত পড়ে যাব গা, এইটি আর লড়তে পারতো না, এইটি ফানা ফানা করে লাইবি, পরে দেশ তোরা। এই স্বপ্ন আমরা লালন করিনি বুকে, সবকিছু ভাঙ্গা বলতাম পারতে আসি না, অনেক ব্যথা ভিতরে রইছে। গত 2 দিন আগেও চট্টগ্রাম থেকে আমাদের 5 জন ভাইকে গ্রেফতার করা হয়েছে। কেন গ্রেফতার করা হয়েছে? এক অসভ্য বদমাশ, যার দ্বারা বাংলাদেশের মধ্যে অহরহ জিনা প্রমোট পায়। আরো জোরে, আরো জোরে। যার বউ সর্বদা দেহ ব্যবসা করে বাংলাদেশের মধ্যে চলে, যার বউ সর্বদা বাংলাদেশের যুবকদেরকে দেহ দেখায়, ইতান্ডিরও শরীর গরম হয়, পরে একটা অঘটন ঘটে, মাইকো কমন যেত না। এমন অসভ্যের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদের 5 জন ভাইকে গ্রেফতার করছে। দুঃখ ও পরিতাপের বিষয় হচ্ছে, এই আন্দোলন শুধু ছাত্রদের নয়, এই আন্দোলন স্কুল কলেজ ইউনিভার্সিটির নয়, এই আন্দোলন শুধু বিএনপি বা অন্য দলের নয়, এই আন্দোলনের মধ্যে কওমি সন্তানদেরও বড় ভূমিকা রয়েছে। আমাদের কওমি সন্তানরা 82 জন তাদের তাজা প্রাণ জড়াইছে, তারা শহীদ হয়েছে, হাজার হাজার কওমি সন্তান রক্ত জড়াইছে। কথা বলুন ঠিক কিনা? অতএব বাংলাদেশের মধ্যে আমাদের কথা বলার অধিকার আছে, আমাদেরও কথার দাম আছে। যদি আমাদের কথা আমলে না নেওয়া হয় তাহলে 5 মে আরেকটা দেখবে। যদি আমাদের কথা তাদের বুঝে না আসে তাহলে 5 মে আরেকটা ঘটবে। যদি আমাদের কথা তারা কাজে না নেয় তাহলে আরেকটা 5 মে ঘটবে ইনশাআল্লাহ।